আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 35 কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তামিরা। তামিরা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে 35 লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই লক্ষ্য করো তামিরা কিভাবে 35 লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, সবাই লক্ষ্য করো তামিরার দিকে। 35 রসিকা যেটা, ওইটা একটু লম্বা করে দাও তো। হ্যাঁ, ওইটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই তো হয়েছে, ধন্যবাদ। তালিবর্ষটা আরো সুন্দর করে লিখো। সরে গিয়েছে, ঠিক আছে, একটু বেশি সরাই লিখো, ঠিক আছে। তালিবর্ষটা আর একটু কাছাই লিখো। হ্যাঁ, ওইটা মুছাই একটু কাছাই লিখো। হ্যাঁ, ওইটা মুছাও। হ্যাঁ, এই তো, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। সাব্বাস, গুড গার্ল। হ্যাঁ, ওকে, তো ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তামিরার জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ তামিরা, এবার তুমি জায়গায় চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার কথায় 36 কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রুহামা নাহার। রুহামা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে কথা লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কিভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। ধন্যবাদ, গুড গার্ল, ধন্যবাদ। এই তো হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ, ধন্যবাদ রুহামা নাহারকে, অনেক অনেক সুন্দর হয়েছে। Thank you.